কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাড়িতে সবাই মিলে চিন্তা করছে যে কে বা কারা ঠাকুর ঘর থেকে আমল মুকুটটা সরিয়ে নকল মুকুট রেখে দিয়েছিল। এবি সবাইকে বলে কথা একটা ঘুমের ঔষধের বোতল পেয়েছে, যেটা সেদিন ওকে কেউই জলের সাথে বা অন্য কিছুর সাথে মিশিয়ে খাইয়ে দিয়েছিল। এবি এও বলে এটি বাড়ির কেউই করেনি, বাইরের কেউ কাজটা করেছে। আর বাইরের লোক বলতে সেদিন ওই পুরোহিত মশাই তিনজন ছিল, তাই আমাদেরকে জগৎ প্রমোদ করে যেতে হবে সবকিছু জানার জন্য। এদিকে এদের সব কথা আড়ালে দাঁড়িয়ে শুনতে থাকে মেজো কাকি। আর সবকিছু শুনে মেজো কাকি ফোন করে জয়দেব মুখার্জির কাছে আর বলে কথা আর এবি গোয়েন্দাগিরি শুরু করে দিয়েছে মুকুট চুরির বিষয় নিয়ে। একথা শুনে জয়দেব মুখার্জি বলে আগে ওই এভি আর কথাকে সরিয়ে ফেলতে হবে। এদিকে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে সবাই। কথাকে বলে এই মুকুটটি জগৎ প্রমোদপুরে রেখে আসতে হবে। কথা বলে আমি একা যাব নাকি? এদিকে জগৎ প্রমোদপুরে যাওয়ার কথা শুনে মেজকাকি ফোন করে তিলক বাবুর কাছে বলে ওখানে কথা আর এভি যাচ্ছে, সে যেন কটা দিন গা ঢাকা দিয়ে থাকে। তাহলে কি এবার জগৎ প্রমোদপুরে গিয়ে তিলক বাবুকে ধরে তার মুখ থেকে সকল সত্য জেনে যাবে এভিও কথা? তো বন্ধুরা কি হবে এবার? এখনই একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।